আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন আমার ভিডিওটা কোন ধরনের হতে যাচ্ছে। এই রোদের তাপে নাকি ডিম ভাজা যায়, এটা কি আসলেই সত্যি? এটা আজকে আমি প্রমাণ সুদ্ধা দেখাবো। এখানে ডিম নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, লবণ নিয়ে আসছি, সাথে একটা প্লেট নিয়ে আসছি। তবে আমি এটা এখন প্রমাণ সুদ্ধা দেখাবো আপনাদেরকে। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকবেন। রোদের হিটটা কিন্তু দেখতেই পারতেছেন, রোদের প্রচুর হিট। আমি তো পুরো শেষ হয়ে যাইতেছি, দেখতে থাকুন। রোদের লেগে কিছু দেখা যাইতেছে না। এই যে এখন তেল দিতেছি। প্রিয় দর্শক, এখন আমি তেল দিয়ে দিছি, প্লেটের ভিতরে তেল দিয়ে দিছি। তেল দিয়ে দিছি, এখানে সব কিছু রেডি আছে। তবে ধীরে ধীরে দেখবো হয় কি না, আজকে কি আমি ডিমটা খেতে পারবো? সবাই আমাদের সাথে দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখন আমি ডিমটা ভাঙবো, ভাঙে তেলে দিব, দেখা যাক কি হয়। অবশেষে দিয়ে দিলাম তেলের ভিতরে। ডিমটা ভাঙা শেষ, দিয়ে দিলাম। এখন ধীরে ধীরে হতে থাকবে ডিমটা, দেখতে থাকুন। ভাই ভাই, ডিম কতক্ষণ খাবো ভাই? ভাই রে, আমার পাটা সব পড়া হয়ে যাচ্ছে, এই গরম, কতক্ষণে খাবো ডিম? অনেকক্ষণ পর আমরা চলে আসছি। এখন এসে দেখি ডিম তো হয়ে গেছে রে ভাই, ডিম হয়ে গেছে। এখন আমরা এটা খাবো, সবাই দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন ডিম হয়ে গেছে, এখন এখন খাবো। এই যে ডিম, ডিম হয়ে গেছে। সবাই এই কাজটা করেন, রোদের ভিতরে ডিম ভাজেন খালি। এই গরমে অবস্থা বেতাল।